হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো রুটি রুটি বানিয়ে এসে তারপরে পুজো দিতে আসলাম। ওগুলো আমি ভিডিও করতে পারি নাই। এই পুজোর এখান থেকে যে পুজোর এখান থেকে স্টার্ট করি। তারপরে লোকে যেহেতু বৃহস্পতিবার পুজো দিতে অনেক সময় লাগবে, আস্তে আস্তে করে সব কিছু ধুয়ে নিলাম। তারপরে এই তো কুর্মদেব, শিব এগুলোকে আস্তে আস্তে স্নান করাবো। তারপর আস্তে আস্তে লক্ষ্মী ঘর বদল লক্ষ্মী ঘরটা বদলিয়ে ফেলবো। লক্ষ্মী ঘটের মধ্যে ধুয়ে ভালো করে ধুয়ে এনে ওখানে সিঁদুর, আমের পল্লব টল্লব সব কিছু দিয়ে বসিয়ে দেব। আমি শিব ঠাকুরকে স্নান করাচ্ছি। এরপর লক্ষ্মী ঘরে কাজ করব। এখন লক্ষ্মী ঘরের মধ্যে সিঁদুর টিঁদুর দিয়ে পল্লবে সিঁদুর দিচ্ছি। এরপর আস্তে করে বসিয়ে বসে বসাই দিব। পরে যেহেতু আমাদের কালীবাড়ি আছে, দুই দিকে পুজো, আমাদেরকে ওরকম করে ফুল রেখে দিতে হয়। ঘরের মধ্যে ফুল দিয়ে দিব। ঘরটা বসিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে ঠাকুর দেখে সব ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছি। ফুল দেওয়া হয়ে গেলে আমি প্রসাদ দিয়ে দিব। প্রসাদও দেওয়া শেষ। এখন আরতি দিয়ে ঠাকুরকে প্রণাম করে চলে আসবো। আমার পূজা দেওয়া শেষ। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমরা ঘন্টা বাজাই না, শাক ইউজ করি। শাক তো প্রতিদিন বাজাই। শাক বাজিয়ে তারপর আমার পুজো দেওয়া কমপ্লিট। এটা হচ্ছে আমার পুজোর পরের, পুজো দেওয়ার পরের। আমাদের ছাদে অনেক ফুল ফোটে এমনি। এরপর রান্নার আইটেম করতে চলে আসলাম। কুকারে মুগ ডাল বসিয়ে দিলাম ভেজে। এরপর বাঁধাকপিটাকে হাফ একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর তেলে আলুগুলোকে ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে এগুলোকে একটু লাল লাল করে ভেজে সেখানের মধ্যে আমি আদা, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর যেটা আমি ভাপ মোটামুটি মজিয়ে ফেললাম, ওই বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। তারপর ওখানে লবণ, মরিচ, মশলা যাবতীয় সব কিছুই দিয়ে দিব। হলুদ, মশলা, মরিচ দিয়ে দিলাম। তারপর এটাকে একটু মিক্স করে দেব। আমি বলতেছিলাম দুই দিকে কাজ, একদিকে নুনুকে সামলাতে হচ্ছে, একদিকে রান্নার কাজ করতে হচ্ছে। এরপরে হালকা একটু পানি দিলাম যাতে বেশি টেনে না যায়। তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আমি মুগ ডালটাকে তেলে দিয়ে দিব পাঁচফোড়ন দিয়ে।
আজকে মুগ ডাল আর বাঁধাকপিটা খুব টেস্টও হয়েছিল। আমি ওখানের মধ্যে গরম মশলা এড করে দিয়েছি। আমি বলতেছি গরম মশলাটার স্মেলটা অনেক ভালো লাগে, তাই আমি এটা একটু নাকিয়ে দিচ্ছিলাম। তো মুগ ডাল, আমার মুগ ডালের কালারটা এরকম আসছে, অনেক সুন্দরও হয়েছিল আজকে, স্বাদও হয়েছিল। এরপর আমি ঢাকনা দিয়ে দিলাম। এই আমার মুগ ডাল বাঁধাকপি রেডি। ধন্যবাদ।